আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। যারা কমপ্লিট ছয়তলা বাড়ি খুঁজছিলেন, চাচ্ছিলেন, তাদের জন্য আজকে ভিডিও হতে পারে সেরা ভিডিও। একেবারে আঠারো বিশ ফিট রাস্তার সাথে এবং উত্তরখান প্রাণকেন্দ্র মাস্টারপাড়া এটা অবস্থিত। পাশাপাশি দুইটা বাড়ি, একটা হলো পিছনে দোতলা, সামনে ছয়তলা। হলো সিঁড়ি, সামনে আমরা সিঁড়ি দিয়ে উঠতেছি, টাইলস করা সিঁড়িতে। সুন্দর বাড়ি, কমপ্লিট চমৎকার বাড়ি, দুই ইউনিটের বাড়ি। আপনারা দেখতে থাকুন, লাইক এবং শেয়ার দিয়ে। আমরা এখন দোতলায় আছি, ভিতরে ঢুকবো, একটা ফ্ল্যাট দেখবো।
হ্যাঁ,
হলো রুম, এটা হলো কিচেন,
দোতলা আর তিনতলা।
বাথরুম। এই দুই রুমের ফ্ল্যাট, দুই ইউনিট, বারান্দা দক্ষিণ সাইডে। আমরা এখন তিনতলা আছি, তিনতলার সামনে একটু একটু
এটা
ঢুকলাম, ঢুকে এটা হলো ড্রয়িং ডাইনিং না, ড্রয়িং ডাইনিং একসাথে।
হ্যাঁ, দুতলা তিনতলা একই, তার উপরে সব
হলো কিচেন, কিচেনটা বেশ বড়। এটা হলো বাথরুম এবং এটা রুম, দক্ষিণ সাইডের রুম। এটা অ্যাটাচড। সামনে কি বা সামনে বারান্দা না?
বারান্দা আছে হ্যাঁ, ওই সাইডটা বারান্দা
এটা কি বাথরুম আছে? এটা
না, ও এটা বাথরুম আছে,
অ্যাটাচ বাথ না? অ্যাটাচ বাথ আছে।
এটা বিশাল বড় বাথরুম আছে, প্রতিটা বাড়ি বাথরুম।
এটা অনেক বড় বারান্দা আছে, প্রত্যেকটা রুমের সাথে বারান্দা, সুন্দর কাজ করা, জিপসামের কাজ করা। এটা হলো সামনে বারান্দাটা, সুন্দর ভিউ বারান্দা। আশেপাশে দেখেন সব হাইরাইজ বিল্ডিং ডেভেলপ। অরেশ্বরের বারান্দা খুবই চমৎকার, চমৎকার বারান্দা, অনেক বড় বারান্দা। আগের প্ল্যানে ইউনিয়ন পরিষদের প্ল্যান। এটা অ্যাটাচ বাথ, অনেক বড় বাথ, বাথটা বাথটাব আছে, বাথটা সুন্দর।
আগে বলতেছে যে মাটি হয়ে গেছে, এখন তো সব বাড়ি ভেঙে গেছে না, আমি রোডে গিয়ে একটা সিঙ্গেল বেডরুম, আর হইলো দুইটা বাথরুম আছে, একটা পাকের ঘর, এই যে ডাইনিং স্পেস দুজন।
বাথরুম বোধহয় তিনটা, three bed, three bath, three বারান্দা, কিচেন, ড্রয়িং, ডাইনিং।
হুম, bathroom আবার পিছে এই বাড়িরই আরেকটা অংশ ডুপ্লেক্স।
এবং টাইলসগুলো বেশ বড়, চব্বিশ চব্বিশ টাইলস, সুন্দর টাইলস দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর সাজানো গোছানো। এটা হলো দুই পুরুষ আছে। এটা হলো বাথরুম না, এটা হলো কিচেন সহ বারান্দা। বারান্দা দরজা, সেগুন কাঠের দরজা, গ্যাসের লাইন ছিল। অর্থাৎ দুইটা বিল্ডিং, পিছনে হলো দোতলা, এছাড়া হলো ছয়তলা, কমপ্লিট ছয়তলা বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দর ডিজাইনের বাড়ি। এটা ডেভেলপার কর্তৃক বিজনেস বিল্ডিং করা। এটা হলো মেইন রোড, মেইন রোড থেকে মাত্র এক দুই কিলোর ভিতরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেমন আল্লাহ।